সংশোধন করতে হবে। প্রথম পর্যালোচনা তিন বছরে দিতে হবে, দ্বিতীয় পর্যালোচনা চার বছর এবং তৃতীয় পর্যালোচনা পাঁচ বছরে দিতে হবে। পর্যালোচনার সাথে সাথে সৃষ্ট পদ তৈরি করে গ্রেডের সাথে পদের নাম পরিবর্তন করতে হবে ও অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা মূল্যায়ন করে পঞ্চাশ পার্সেন্ট অগ্রাধিকার দিতে হবে। এগারো থেকে তেরোতম গ্রেডের প্রথম পর্যালোচনা তিন বছর অন্তর দিতে হবে। ষোলোতম গ্রেডের প্রথম পর্যালোচনা ন্যূনতম তেরোতম গ্রেডে প্রদান করতে হবে। হেভি লাইসেন্সধারী ড্রাইভারদের উচ্চতম গ্রেড প্রদান করতে হবে। আঠারো গ্রেড থেকে সর্বশেষ পর্যালোচনা দশম দশম গ্রেডে দিতে হবে। ইলেকট্রিশিয়ান প্রথম ধাপে ষোলোতম গ্রেডে করতে হবে এবং সর্বশেষ ধাপ দশম করতে হবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট উনিশতম গ্রেড থেকে বাদ দিয়ে সতেরোতম গ্রেড থেকে চালু করতে হবে। সর্বশেষ ধাপ দশম গ্রেডে দিতে হবে। বিশতম গ্রেডের প্রথম পর্যালোচনা ন্যূনতম ষোলোতম গ্রেডে প্রদান করতে হবে এবং প্রতি ধাপে পদ সৃষ্টি করতে হবে এবং বিশতম গ্রেড থেকে সর্বশেষ দশম গ্রেডে প্রদান করতে হবে। নীতিমালা সংশোধন হওয়ার পর সংশোধিত নীতিমালা সিন্ডিকেটে উপস্থাপন করার পূর্বে খসড়া পর্যালোচনা নীতিমালা প্রকাশ করতে হবে এবং নতুন পর্যালোচনা নীতিমালা বাতিল করতে হবে।